হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি বামুন্দি মহিষের হাট 2024, রোজ শুক্রবার। আশা করি আজকে আমরা মহিষের ভিডিও, সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা আমাদের পাশে থাকবেন এবং ভিডিওগুলো উপভোগ করার চেষ্টা করবেন। আপনারা ভিডিওটা দেখুন। এই যে আজকে বামুন্দি ছোট ছোট মহিষের গরুর ভিডিও, এই গরু এবং মহিষের ভিডিও আমরা দেখাবো। আর সাথে মাঝারি সাইজের মহিষ এবং বড় ধরনের গরুগুলো দেখানোর চেষ্টা করব আমরা বামুন্দি। আর বামুন্দি একেবারে ঠিক মেন রোডের সাইডে মহিষের হাট। আর তার সাথে আপনারা দেখতে পাচ্ছেন ওই সাইডে গরুর হাট এবং মহিষের হাট পাশাপাশি উভয়, এবং ছাগলের আছে, ভেড়া আছে। এক কথায় যা মানে প্রাণীর ভিতরে যা লাগে, মহিষ, গরু, ভেড়া, ছাগল, সেসব সম্পর্কে সব ধরনের কালেকশনের ভিডিও আপনারা পেয়ে যাবেন আমাদের চ্যানেলে। বামুন্দি এবং আলমডাঙ্গা গরুর মহিষের দেখতে পাচ্ছেন আপনারা। ভাই গরু এই মহিষটা নিয়ে সামনে দাঁড়িয়ে রয়েছে বেচার জন্য। কিন্তু আজকে বামুন্দি হাটে মহিষের তুলনা এবং আমদানি একটু কম, আজকে কেনা বেচা একটু কম হচ্ছে শুক্রবারে। কিন্তু হাটে প্রচুর পরিমাণ আজকে মহিষ আর আছে, গরু আছে, মানে সব ধরনের কালেকশনে আজকে একটু ভরপুর আনাদিনকার তুলনায়। আজকে রোদের তাপমাত্রা 22 ডিগ্রি সেলসিয়াস, আজকে একটু আনাদিনকার তুলনায় কমই আছে। দেখুন আপনারা ছোট মহিষগুলো, আপনাদের পা দেখানোর চেষ্টা করছি, কালো সব ধরনের দেখানোর চেষ্টা করছি। ভাই দুইটা মহিষ নিয়ে আনছে বামুন্দি হাটে। দেখুন মহিষগুলো ধরে রাখছে। ভাই ভাই আসছে হেমায়তপুর থেকে। দেখুন মহিষগুলো যদি আপনারা কিনতে চান, ভাইয়ের নাম্বার আমরা দিয়ে দেবো। আর ভাই হচ্ছে নিয়মিত মহিষের ব্যবসা করে না, নিয়মিত ব্যবসা করে না। আর ভাই দুইটা মহিষ চাইছে 220। দেখুন খেতেলে আজকে বলছে না, বলছি আমি আগের তুলনায় আজকে একটু মহিষের কেনা বেচা কম চলছে আজকে। আর ভাইয়ের হচ্ছে বাড়ি পোষা মহিষ, আপনারা দেখুন ওই যে ওই সাইডে আছে বড়গুলো কালেকশন। এখানে মাঝারি এবং ছোট সাইজের কালেকশন পাবেন আপনারা মহিষের।
ভিডিও করছো?
আর দেখুন মহিষগুলো সুন্দরভাবে সব সাইডে আমরা দেখানোর চেষ্টা করব। এবার ভরপুর কালেকশন আছে আজকে বামুন্দি হাটে, বামুন্দি মহিষের হাটে। দেখুন আমরা side by side, step by step আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সুন্দরভাবে। দেখুন এই যে ওই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন গাভী গরুর সাইডে যে মহিষ পাশাপাশি একেবারে। আর ওই সাইডে আপনারা পেয়ে যাবেন আইডি গরু এবং বকন গরু, এবং এখানে পাই যাবেন আপনারা সিঙ্গেল বকন গরু, সব ধরনের গরু মহিষ আপনারা পাবেন। আমরা যেহেতু আজকে মহিষের হাটে আসছি, আপনাদের মহিষগুলো সুন্দরভাবে দেখাবো। এই যে এই মহিষগুলোর পা এবং দেহ সম্পর্ক আপনারা সুন্দরভাবে দেখুন, ভরপুর কালেকশন। আর এই মহিষগুলো দাঁতে দুইটা করে আছে, একটা দুইটা আর একটা একটা, ছোট সাইজের। দেখুন মহিষগুলো আপনারা সুন্দরভাবে, এইগুলো আপনারা দেখতে পাচ্ছেন শুয়ে রয়েছে, ক্লান্ত মনে হচ্ছে। আপনারা দেখুন গরু মহিষ সুন্দরভাবে সবগুলো দেখান, সেরা কালেকশন একেবারে বলতে গেলে বামুন্দি হাটে আজ সেরা কালেকশনের মহিষ। দেখুন আপনারা সাইড বাই সাইড পাগুলো দেখুন আপনারা। আজকে আপনারা দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স বামুন্দিহাটের সেরা কালেকশন। এই যে এগুলো আপনারা দেখতে পাচ্ছেন বড় মহিষ, বড় মহিষ সুন্দরভাবে মেন রোডের সাইডে কিছুটা কেনা বেচা হচ্ছে বামুন্দিহাটে, কিছুটা হচ্ছে না। আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে পাচ্ছেন সেরা কালেকশনের মহিষ আপনারা দেখুন। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন এবং শেয়ার comment করবেন। আর আমরা পরবর্তী ভিডিও দেব, সেই সাথে আমাদের সাথে থাকবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে আল্লাহ হাফেজ।